নমস্কার, Breaking বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। তৃণমূল সরকারের দুই সামাজিক প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার এবং স্বাস্থ্যসাথী, এই দুই প্রকল্পই কি বিজেপির কপালে চিন্তার ভাঁজ ফেলছে? অন্তত আগামী লোকসভা ভোটে বাংলায় যে ফলাফল তারা আশা করছে, সেই ফলাফলে তারা কাছাকাছি না পৌঁছতে পারলে তার কারণ কি এই দুটি প্রকল্প হয়ে দাঁড়াবে? এরকমই বিজেপির অন্দরে চর্চা শুরু হয়েছে। কারণ আপনারা জানেন যে লোকসভা ভোট ঘোষণার আগে থেকেই বিজেপি এখানে সন্দেশখালী, নারী নির্যাতন বা তৃণমূল সরকারের দুর্নীতি এইসব নিয়েই প্রচারের মূল অস্ত্র তৈরি করেছিল এবং সেই মতোই এখনো পর্যন্ত প্রচার চলছে। পাশাপাশি বিজেপি কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকল্পের কথা বলছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও এসে কেন্দ্রের বিভিন্ন প্রকল্পের কথা বলছেন এবং তার সাথে সাথে তৃণমূলের দুর্নীতি এবং হচ্ছে সন্দেশখালী নারী নির্যাতনের ঘটনা সামনে আনার চেষ্টা করছেন তারা, সেটাকে ইস্যু করে মহিলা ভোটকে ভাঙার একটা তারা চেষ্টা করছেন। তৃণমূলের যে মহিলা ভোট ব্যাংক, সেটা নিয়ে তাদের একটা মাথা ব্যথা রয়েছে। কিন্তু বিজেপির অন্দরে চর্চা যে সবকিছুকেই ছাপিয়ে যাবে হয়তো লক্ষ্মীর ভাণ্ডার বা স্বাস্থ্যসাথী প্রকল্প, এবং রাজনৈতিক পর্যবেক্ষকদেরও মত যে লক্ষ্মীর ভাণ্ডার এবং স্বাস্থ্যসাথী প্রকল্প কিন্তু তৃণমূলের ভোট ব্যাংকে অনেকটাই সুসংহত রেখেছে। তাই অন্য যে বিষয়গুলি আসুক না কেন, দুর্নীতি হোক বা নারী নির্যাতনের বিষয় হোক, সেগুলি অনেকটাই হচ্ছে হয়তো এই দুটি প্রকল্পের জন্য হয়তো ধোপে টিকবে না। কারণ হচ্ছে আপনারা জানেন যে গত 2021 সালের বিধানসভা ভোটের আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই দুটি প্রকল্পের কথা জানিয়েছিলেন, প্রতিশ্রুতি দিয়েছিলেন যে তারা যদি নির্বাচনে জিতে আসেন তাহলে আর স্বাস্থ্যসাথী প্রকল্প, যেটি পরিবারের মহিলাদের নামে, যিনি পরিবার কর্ত্রী হিসাবে থাকবেন, গৃহকর্ত্রী, তার নামে সেই স্বাস্থ্যসাথী প্রকল্পের কার্ড হবে এবং সেই পরিবার 5 লক্ষ টাকা বীমার আওতায় আসবেন। তারা বেসরকারি জায়গাতে চিকিৎসা করালে 5 লক্ষ টাকা বীমার তারা সুবিধা পাবেন। এবং একই সঙ্গে লক্ষ্মীর ভাণ্ডার, যেটা সাধারণ ক্যাটাগরির ক্ষেত্রে মহিলারা মাসে 500 টাকা করে তাদের ব্যাংক অ্যাকাউন্টে যাবে, ভাতা হিসাবে যাবে, এবং তফসিলি জাতি উপজাতি তাদের ক্ষেত্রে হচ্ছে 1000 টাকা করে সেই ভাতা যাবে। এবং যেটা ঘটনা ঘটেছে যে 21 সালে তৃতীয়বার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্বাচিত হয়ে আসার 3 মাসের মধ্যে সেই প্রকল্প দুটি শুরু হয়ে যায় এবং কথা দিয়ে কথা রাখায় তার ফলও তারা হাতে নাতে পেয়েছিল। আপনারা জানেন যে ওই বিধানসভা নির্বাচনের পরে যে বিধানসভার উপনির্বাচনগুলি হয় তাতে তৃণমূল ব্যাপক হারে জনসমর্থন পেয়েছিল এবং যে লোকসভা আসনে বাবুল সুপ্রিয় ছেড়ে দিলে আসনসোল আসন থেকে তিনি পদত্যাগ করলে সেখানে যখন উপনির্বাচন হয় সেখানেও সেখানে তৃণমূল বিরাট ভোটে জয়লাভ করেছিল। এবং তখন রাজনীতি পর্যবেক্ষকরা বলেছিলেন যে স্বাস্থ্যসাথী এবং লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প চালু হওয়ার পরে এই দুটি সামাজিক প্রকল্পের সুবিধাতেই হচ্ছে তৃণমূল এত বড় ফল পেয়েছে। এবং তারপরে যখন পুরসভা নির্বাচন হয় সেই পুরসভা নির্বাচনেও তৃণমূল বিরাট হচ্ছে ফলাফল করে। বহু জায়গায় দেখা গিয়েছিল 60% 70% পর্যন্ত ভোট শেয়ারিং তারা পেয়েছিল। যেভাবে দিনহাটাতে যখন নিশীথ প্রামাণিক তার আসন ছেড়ে দেয় বা রানাঘাটে জগন্নাথ সরকার বিধানসভার আসন ছেড়ে দেন, এই দুই লোকসভার সাংসদ তারা বিধানসভাতে জয়ী হয়েছিলেন। তারা জয়ী হওয়ার পরে যেহেতু বিজেপি ক্ষমতায় আসতে পারেনি, তারপরে তারা লোকসভা আসনই তারা থেকে যান, তারা বিধানসভা আসন দুটি থেকে পদত্যাগ করেন। সেখানে যখন উপনির্বাচন হয় সেখানে বিরাটভাবে তৃণমূল জয়লাভ করেছিল এবং সকলেই তখন ব্যাখ্যা দিয়েছিলেন যে এই লক্ষ্মীর ভাণ্ডার এবং স্বাস্থ্যসাথী প্রকল্প দুটি বিরাট ছাপ ফেলেছে মানুষের মধ্যে এবং সে কারণেই হচ্ছে তৃণমূল এত বড় জয় পেয়েছে। তারপরে পুরসভা নির্বাচনগুলোতেও পেয়েছে, পরবর্তীকালে বালিগঞ্জ বিধানসভা আসনও তৃণমূল জিতেছিল। তো এই কারণে অনেকে মনে করছেন যে এই দুটি সামাজিক প্রকল্প একটা মহিলা ভোট ব্যাংকে বিরাট ভিত্তি তৈরি করেছে তৃণমূলে। তো বিজেপি এবারের ভোটে সেই মহিলা ভোট ব্যাংকই ভাঙার জন্য নানানভাবে তারা চেষ্টা চালাচ্ছেন। তো তাদের প্রচারের মধ্যে সন্দেশখালী ঘটনা, তাকে সেখানে নারী নির্যাতনের ঘটনা, তারা সেই অভিযোগগুলো আনছেন। তো রাজনৈতিক পর্যবেক্ষক অনেকেই মত হচ্ছে যে প্রথমে অবশ্য বিজেপি রাজ্যে যখন লক্ষ্মী ভাণ্ডার চালু হয়েছিল, বিজেপি নেতারা বলেছিলেন যে এটা ভিক্ষার মাত্র, ভিক্ষার মতো সমান, কিন্তু এখন তারা বুঝতে পারছেন যে এই প্রকল্প বিরাটভাবে সাধারণ মহিলাদের মধ্যে বা প্রান্তিক মহিলাদের মধ্যে ছাপ ফেলেছে। তাই তারা এখন বলা বলি শুরু করেছেন যে তারা যদি ক্ষমতায় আসে সেক্ষেত্রে লক্ষ্মীর ভান্ডারের 1000 টাকার বদলে তারা 3000 টাকা তারা দেবে। পাল্টা তৃণমূলও বলতে শুরু করেছে, বিজেপিও ভারতবর্ষে যে 10-12টি রাজ্যে ক্ষমতায় রয়েছে আগে সেখানে তারা চালু করে দেখা, তারা সেখানে চালু করছে না কেন, ডবল ইঞ্জিন সরকার যেখানে রয়েছে। তো সেক্ষেত্রে বিজেপি কিছুটা ব্যাকফুটে, কারণ যেহেতু মধ্যপ্রদেশ ছাড়া অন্য কোনো রাজ্যে এই ধরনের কোনো প্রকল্প চালু হয়নি এবং মধ্যপ্রদেশের প্রকল্প যে পশ্চিমবাংলার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে নকল করে করা হয়েছে তা নিয়েও তৃণমূল কটাক্ষ করেছে বিজেপিকে। কিন্তু অন্যান্য বিজেপি শাসিত রাজ্যে যেহেতু এই ধরনের প্রকল্প চালু হয়নি, তাই বিজেপি এখন প্রতিশ্রুতি দিল, সেক্ষেত্রে মানুষ কতটা গ্রহণ করবে তা নিয়ে প্রশ্নচিহ্ন রয়ে যাচ্ছে। কারণ তৃণমূল বলার পরে, তৃণমূল প্রতিশ্রুতি দেওয়ার পরে ক্ষমতায় এসে 3 মাসের মধ্যে 2021 সালের অগাস্টে দুয়ারে সরকার চালু করে সেখান থেকে তারা এই প্রকল্পগুলোর কাজ শুরু করে দেয়। সেখানে মানুষ ফর্ম ফিল আপ করে সেই ইয়ের কার্ড পায় এবং ব্যাংক অ্যাকাউন্টে তাদের লক্ষ্মীর ভান্ডারে তাদের টাকা যাওয়া শুরু করে সেপ্টেম্বর মাস থেকে। তো এইগুলো যেহেতু তৃণমূল প্রতিশ্রুতি দিয়ে সেগুলোকে কার্যকর করেছে, কিন্তু বিজেপি এখন 3000 টাকার প্রতিশ্রুতি দিল, যেহেতু তৃণমূল পাল্টা বলেছে যে বিজেপি শাসিত রাজ্যে কেন লক্ষ্মীর ভান্ডার চালু হচ্ছে না, এগুলো আসলে বিজেপির হচ্ছে ভাঁওতাবাজি। তো এইটা বিজেপি কিছুটা ব্যাকফুটে গেছে। এবং একইভাবে স্বাস্থ্যসাথী প্রকল্প নিয়েও বিজেপি কটাক্ষ করেছে, কারণ প্রধানমন্ত্রীও বারে বারে বলছেন যে আয়ুষ্মান ভারত প্রকল্প এখানে পশ্চিমবঙ্গ সরকার চালু করতে দেয়নি।
তাহলে মানুষ সুযোগ সুবিধা পেতেন। তো তৃণমূলে পাল্টা বলেছে যে আয়ুষ্মান ভারত প্রকল্প সকলে সেই আওতায় আসে না, কারণ তার অনেক হচ্ছে ক্রাইটেরিয়া রয়েছে। সেক্ষেত্রে কারোর টু হুইলার থাকলে তিনি আয়ুষ্মান প্রকল্পে আসতে পারে না, বাড়িতে রেফ্রিজারেটর থাকলে আসতে পারে না, কোনো লাক্সারি আইটেম থাকলে আয়ুষ্মান ভারত প্রকল্পে তারা আসতে পারে না। কিন্তু স্বাস্থ্যসাথী প্রকল্পে এরকম কোনো বার নেই, যে কোনো মানুষ যে কোনো আয়ের যে কোনো পরিবার হচ্ছে সেই প্রকল্পে যুক্ত হতে পারে এবং পশ্চিমবাংলার সমস্ত পরিবারই স্বাস্থ্যসাথী প্রকল্পের আওতায় রয়েছে। কিন্তু আয়ুষ্মান ভারত প্রকল্পে গেলে হচ্ছে বিভিন্ন ক্রাইটেরিয়ার জন্য অনেকে বাদ পড়ে যাবেন। এবং পাশাপাশি তৃণমূল এরাও বলার চেষ্টা করছে যে আয়ুষ্মান ভারত প্রকল্প ডবল ইঞ্জিনের সরকার আসাম এবং ত্রিপুরায় রয়েছে, কিন্তু তা সত্ত্বেও আসাম এবং ত্রিপুরাতে সেখানকার সরকার যাতে সমস্ত মানুষকে প্রকল্পে আনা যায়, স্বাস্থ্য প্রকল্পে আনা যায়, সেই কারণে তারা আলাদা করে স্বাস্থ্য বীমা চালু করেছে। তো তাদের বক্তব্য যে যদি আয়ুষ্মান ভারত প্রকল্প যদি সঠিক হতো তাহলে কেন অসম বা ত্রিপুরাতে হচ্ছে সেখানকার সরকার মানুষের জন্য আলাদা করে স্বাস্থ্য বীমা প্রকল্প চালু করেছে? এই নিয়ে তৃণমূল পাল্টা বলেছে, কিন্তু এর উত্তরও বিজেপির কাছে নেই। তো বিজেপি বুঝতে পারছে যে যতই তারা সন্দেশখালী নারী নির্যাতনের কথা বলুক, আমাদের বাংলার যে মহিলা সমাজ তারা যেভাবে এবার এপ্রিল মাস থেকে যে এ মাসে স্বাস্থ্যসাথীর টাকা, লক্ষ্মীর ভান্ডারের টাকা দ্বিগুণ হয়েছে, তো তারা যতই সন্দেশখালী নারী নির্যাতনের কথা বলুক, আলটিমেটলি মানুষ হয়তো শেষে আমি কি পেলাম তা সেই দিকেই ঝুঁকতে পারে। কারণ অনেক যদি প্রান্ত যত দূর গ্রামাঞ্চলে তাদের কাছে খুব একটা এই ধরনের প্রচার প্রভাব ফেলে না। কারণ আগেও দেখা গেছে, অতীতেও দেখা গেছে এই ধরনের নারী নির্যাতনের ঘটনা যখন কামদুনি হয়েছিল বা আরো আরো ঘটনা ঘটেছিল, তখন দেখা গেছিল যে শহরের মধ্যবিত্ত মানুষের মধ্যে, শহরের মধ্যবিত্ত মহিলাদের মধ্যে এইটা কিছুটা ছাপ ফেলে, প্রভাব ফেলে, বাকি অংশের মানুষের মধ্যে তেমন ভাবে প্রভাব ফেলে না এবং ভোটেও তার প্রভাব পড়েনি। এর আগেও যখন তৃণমূল সরকারের আমলে বিভিন্ন নারী নির্যাতনের ঘটনা প্রকাশ্যে এসছে বা ঘটনা ঘটেছিল যেগুলো নিয়ে হইচই হয়েছিল, কিন্তু ভোটে দেখা গেছিল মহিলা ভোটারদের মধ্যে তেমন ভাবে প্রভাব ফেলেনি। বিজেপি হয়তো সেটা বুঝতে পারছে, যতই তারা সন্দেশখালী প্রচার করুক, প্রধানমন্ত্রী যতই সন্দেশখালী সন্দেশখালী করুক বা বিজেপির কেন্দ্রীয় নেতারা যতই সন্দেশখালী বলুন, রাজ্য নেতারা সন্দেশখালী নারী নির্যাতনের কথা বলুক, আলটিমেটলি নারীদের মধ্যে তার প্রভাব কতটা পড়বে, মহিলাদের মধ্যে তার প্রভাব কতটা পড়বে, সে নিয়ে তারা যথেষ্ট চিন্তায় রয়েছে, সংশয় রয়েছে। কিন্তু তারা এটা মনে করছে যে স্বাস্থ্যসাথী এবং লক্ষ্মীর ভাণ্ডার এই দুটি প্রকল্প কিন্তু মহিলাদের মধ্যে প্রভাব ফেলতে পারে এবং সে কারণে তাদের ভোটে কিন্তু একটা বাক্সে কিন্তু তার প্রভাব হতে পারে বিজেপির, এবং সেক্ষেত্রে তৃণমূল সেই সুবিধাটা পেতে পারে। তাই বিজেপি নেতৃত্ব এ রাজ্যে যতই দুর্নীতির ইস্যু আনুক সামনে, যতই নারী নির্যাতনের ইস্যু আনুক বা কেন্দ্রের বিভিন্ন প্রকল্পের ইস্যু আনুক, তারা মনে করছে বা বিজেপির অন্দরে চর্চা শুরু হয়েছে যে শেষ পর্যন্ত কিন্তু তাদের অনেকটাই ধাক্কা খেতে হবে তৃণমূল সরকারের এই দুটি সামাজিক প্রকল্প স্বাস্থ্যসাথী এবং লক্ষ্মীর ভাণ্ডার। এবং এই দুটি প্রকল্পে মানুষের সুবিধাভোগী যারা, তাদেরকে কতটা বুঝিয়ে তারা তাদের দিকে আনতে পারবে এবং সেটা ভোট বাক্সে তার প্রভাব ফেলতে পারে, সেই নিয়ে বিজেপি নেতারা যথেষ্ট চিন্তায় রয়েছে এবং তারা মনে করছে যদি এইটাকে ভাঙা না যায় তাহলে কিন্তু ভালো ফল করা বাংলায় এক প্রকার অসম্ভব। কারণ তারা যতই ঢক্কানিনাদ করুক বিভিন্ন প্রকল্প নিয়ে বা যতই প্রচারে হাওয়া গরম করুক দুর্নীতি বা সন্দেশখালী নিয়ে, আখেরে কিন্তু হচ্ছে এই দুটো প্রকল্পের সুবিধাভোগীদের যদি তাদের দিকে আনা না যায় তাহলে কিন্তু ভোটে ভালো ফল করা তাদের পক্ষে মুশকিল। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।